হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি আমার ব্লগে দেখাবো আপনাদের শ্রীমঙ্গলের দর্শনীয় 15টি স্থান। 1 নম্বরে আছে চায়ের দেশে স্বাগতম, চায়ের কন্যা। এখানে অনেক মানুষ ঘুরতে আসে, আপনারাও চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। চায়ের ভাস্কর্য দেখতে ভীষণ সুন্দর। চায়ের দেশে স্বাগতম। 2 নম্বরে আছে বিজিবি সীমান্ত 71। এই জায়গাটা অনেক সুন্দর। শ্রীমঙ্গলে পর্যটকরা আসলে এখানে ঘুরতে আসে। এখানে অনেক মানুষ ভিড় জমায়। দেখুন, জায়গাটা অনেক সুন্দর। আপনারা চাইলে এখানে ফ্যামিলি নিয়ে এসে ঘুরে যেতে পারেন। জায়গাটার প্রকৃতির রূপ দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এই জায়গাটা অনেক সুন্দর। আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। দেখুন, এখানে কত মানুষ ঘুরতে এসেছে, কত পর্যটক এসেছে। 3 নম্বরে আছে নীলকণ্ঠ। নীলকণ্ঠ একটি দর্শনীয় স্থান। এখানে সাত কালারের চা পাওয়া যায়। এখানে অনেকে বিকাল টাইমে আসে চা খাওয়ার জন্য, ভিড় জমায়, আড্ডা মারে। এই জায়গাটা অনেক সুন্দর দেখার মতো। আপনারা চাইলে এখানে এসে ফ্যামিলি নিয়ে ঘুরে যেতে পারেন এবং রমেশ চন্দ্রের সেই সাত কালার ঐতিহ্যবাহী চা খেয়ে যেতে পারেন। আমরাও সেখানে ঘুরতে গিয়েছিলাম, চা খেয়েছিলাম। নীলকণ্ঠ দুইটি, আরেকটি আছে আদি নীলকণ্ঠ, ওইটাতেও আপনারা চাইলে ঘুরে যেতে পারেন। 4 নম্বরে রয়েছে শ্রীমঙ্গল চা বাগান। এই শ্রীমঙ্গল চা বাগানটা দেখতে ভীষণ সুন্দর। রাস্তার দুপাশে সারি সারি কৃষ্ণচূড়ার গাছ, যেন আরও সুন্দর প্রকৃতি, অপরূপ রূপ। চা বাগানটা আপনারা চাইলে ঘুরে ঘুরে দেখতে পারেন, এখানে ছবিও তুলতে পারেন। চা বাগান দেখা শেষ করে রাবার বাগান দেখে নেবেন। 5 নম্বরে রয়েছে টি রিসোর্ট। এই টি রিসোর্ট আপনারা চাইলে এখানে বুকিং দিয়ে এক রাত থেকে ঘুরে যেতে পারেন। এই জায়গাটাও ভীষণ সুন্দর। এই রিসোর্টে সুইমিং সহ আরও অনেক নানান ধরনের সুযোগ সুবিধা আছে।
6 নম্বরে রয়েছে গ্র্যান্ড সুলতান। গ্র্যান্ড সুলতান রিসোর্টটি শ্রীমঙ্গলের সবচেয়ে সুন্দর রিসোর্ট। এটার বাইরে থেকে দেখতে যেমন সুন্দর, ভিতরে তার চেয়েও বেশি সুন্দর। এখানে সুইমিং সহ নানান ধরনের সুযোগ সুবিধা আছে। আপনারা চাইলে এখানে বুকিং দিয়ে ঘুরে যেতে পারেন, আবার রুম ভাড়া নিয়ে এক রাত থেকেও যেতে পারেন, থেকে পুরা রিসোর্টে ঘুরতে পারেন। এই রিসোর্টটা দেখার মতো সুন্দর। দেখুন বাইরে থেকে কত সুন্দর, ভিতরে আরও অনেক সুন্দর। 7 নম্বরে রয়েছে I love Sreemangal চা স্টল। এটা অনেক সুন্দর। এখানে অনেক মানুষ বিকালবেলা আড্ডা দিতে আসে, চা খেতে এসে। এখানে অনেক মজার চা পাওয়া যায়। 8 নম্বরে রয়েছে লাউয়াছড়া উদ্যান। এখানে টিকিট কেটে লাউয়াছড়া জাতীয় উদ্যানটি ঘুরে ঘুরে দেখতে পারেন। লাউয়াছড়া জাতীয় উদ্যানটি বেশ সুন্দর। এখানে অনেক পর্যটকই ঘুরতে আসে। এখান থেকে টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে আপনারা এই লাউয়াছড়া উদ্যানটি ঘুরে যেতে পারেন। এটার আকর্ষণীয় স্থান হচ্ছে ট্রেন। বনের ভিতর দিয়ে ট্রেন যখন যায় তখন দেখতে ভীষণ সুন্দর লাগে। দেখুন কত ভালো লাগে। এই ট্রেনের রাস্তাটি বনের ভিতর দিয়ে চলে গেছে। 9 নম্বরে রয়েছে নূরজাহান চা বাগান। এই বাগানটিও বেশ সুন্দর। আপনারা চাইলে এখানে ঘুরে ঘুরে এই বাগানটি দেখতে পারেন, বাগানের সৌন্দর্য উপভোগ করতে পারেন। এখানে অনেকেই ঘুরতে আসে ছবি তোলে। নূরজাহান চা বাগানটি দেখতে বেশ সুন্দর। অনেকে চাঁদের গাড়ি নিয়ে এখানে ঘুরতে আসে। এটা শ্রীমঙ্গলের দর্শনীয় স্থানের মধ্যে একটি। এই জায়গাটাও বেশ সুন্দর। আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে এসে এখানে ঘুরে যেতে পারেন। এই চা বাগানের প্রকৃতির রূপ আপনাকে মুগ্ধ করবে। 10 নম্বরে রয়েছে মাধবপুর লেক। এই লেকটি দেখতে ভীষণ সুন্দর। এখানে অনেক পর্যটক ঘুরতে আসে। এখানে টিকিট দিয়ে অনেকেই ঘুরে যায়। জায়গাটা দেখতে বেশ সুন্দর।
টিলার, উঁচু উঁচু টিলার ফাঁকে ফাঁকে লেকগুলো, তার মধ্যে চায়ের বাগান দেখতে ভীষণ সুন্দর লাগে। আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন ফ্যামিলি নিয়ে। এটা অনেক সুন্দর। 11 নম্বরে আছে গলফ মাঠ। এখানে অনেক দর্শনার্থী ঘুরতে আসে, অনেক পর্যটক এখানে ঘুরতে আসে। এই জায়গাটা দেখতে ভীষণ সুন্দর। এই জায়গাটা দেখলে আপনি একটা অন্যরকম ফিল অনুভূতি করবেন। সবুজে ঘেরা প্রকৃতির সমারোহ আপনাকে মুগ্ধ করবে। আপনি চাইলে ফ্যামিলি নিয়ে এসে এই জায়গাটাও ঘুরে যেতে পারেন। গলফ মাঠের পাশে আছে চা বাগান। চা বাগান দেখতে ভীষণ সুন্দর। কৃষ্ণচূড়ার ফুলের গাছ দেখুন কত সুন্দর। 12 নম্বরে আছে মধুপুর চায়ের বাগান। আপনারা এই জায়গাটিও ঘুরতে পারেন। এই জায়গাটি দেখতে ভীষণ সুন্দর। সারি সারি চায়ের গাছ, সবুজ সবুজ পাতা, সবুজ প্রকৃতি, উঁচু নিচু টিলার মধ্যে সারি সারি গাছ লাগানো, এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। চায়ের বাগানের মধ্য দিয়ে আঁকা বাঁকা রাস্তা, এগুলা দেখতে ভীষণ সুন্দর। আপনারা চাইলে এই মধুপুর চা বাগানটি ঘুরে যেতে পারেন। দেখুন কত সুন্দর আঁকা বাঁকা রাস্তা, সারি সারি চায়ের বাগান, এগুলো দেখলে আপনাদেরও ভালো লাগবে। ভীষণ সুন্দর জায়গাটি। মধুপুর চায়ের বাগানটি ভীষণ সুন্দর, বিশাল এলাকা জুড়ে বিস্তৃত এই বাগানটি। 13 নম্বরে রয়েছে ক্যামেলিয়ান লেক। এই লেকটি দেখতে ভীষণ সুন্দর। এখানে অনেক মানুষ ঘুরতে যায়। আপনারাও চাইলে এই লেকটি সৌন্দর্য দেখে যেতে পারেন। এটি দর্শনীয় স্থানের মধ্যে একটি। দেখুন কত সুন্দর প্রকৃতির অপরূপ রূপ। ক্যামেলিয়ান লেক দেখতে ভীষণ সুন্দর। চারদিকে সারি সারি চা বাগান মধ্যে এই লেকটি। লেকটি দেখার জন্য অনেক পর্যটক এখানে ঘুরতে আসে। দেখুন কত সুন্দর। আপনারা চাইলে এই জায়গাটি এসে ঘুরে যেতে পারেন ফ্যামিলি নিয়ে।
14 নম্বরে রয়েছে চাতলাপুর বর্ডার। এখানে আসলে আপনারা ভারত এবং বাংলাদেশের সীমান্ত ঘুরে যেতে পারবেন। এই জায়গাটাও অনেক সুন্দর, সবাই ঘুরতে আসে এখানে। চাতলাপুর বর্ডার বাংলাদেশ আর ভারতের মধ্যবর্তী, এপার বাংলাদেশ, ওই পার ভারত। দেখুন জায়গাটা কত সুন্দর। 15 নম্বরে রয়েছে মির্জাপুর চা বাগান। আপনারা চাইলে এই বাগানেও ঘুরে যেতে পারেন। মির্জাপুর চা বাগানটি দেখতে ভীষণ সুন্দর। সারি সারি উঁচু উঁচু টিলা, সারি সারি চায়ের গাছ লাগানো। এই বাগানটা দেখলেও আপনাদের ভীষণ ভালো লাগবে। এখানে বিদায়, আল্লাহ হাফেজ। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর দেখবেন এই শ্রীমঙ্গলের দর্শনীয় স্থানগুলো ঘুরে ঘুরে। এখানে বিদায়, আল্লাহ হাফেজ।